এই তো আবার প্রকৃতির টানে চলে আসছি সারিয়াকান্দিতে। পানি অনেকটাই কমে গেছে।
লোক কিছু ভালো না, কিছু না বড়।
এই তো অনেক রোদ, আর রোদ মনে হলো রোদটাকে বেশি মনে হচ্ছে না, because একটু একটু ঠান্ডা বাতাস হচ্ছে। আর আজকে কোনো বাতাসই নাই, তারপরেও খুব ভালো লাগছে। প্রকৃতির কাছে আসলে সব কিছুই ভালো লাগে। অনেক সুন্দর ভিউ, মনে হচ্ছে একদম আয়নার মতো ঝকঝক করতেছে। আর এখানে পানি ছিল, কারণ বিগত 3-4টা দিন আগে এসেছিলাম, তখন এই পানিটা একদম ভরা ছিল, এখন পানিটা কম। একটা নৌকা গেল, দেখেন স্রোতটা অনেক সুন্দর লাগছে আর কি ভিউটা। আর এখন আছি।
ওই নৌকা যাবে না?
ওই চরে যায় ওখানে।
হ্যাঁ, যাবা?
ওই পানিগুলো।